বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখা, বিরল দিনাজপুর। দীপ্ত টেলিভিশনের লাইভে প্রচারিত সংবাদের প্রতিবাদে প্রেস বিজ্ঞপ্তি। আজ ছাব্বিশে অক্টোবর রবিবার দীপ্ত টেলিভিশনের লাইভে দিনাজপুর জেলার বিরল উপজেলার ফতেহাট নাড়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এর জায়গায় দখল করে স্থাপনা তৈরি করার প্রতিবাদে ছোট ছোট শিক্ষার্থীরা সহ কিছু গ্রামবাসী মানববন্ধন করতেছে। এ বিষয়টি মানববন্ধন স্থল থেকে দীপ্ত টেলিভিশনের জেলা প্রতিনিধি সুলতান মাহমুদ লাইভে সংবাদ প্রচারের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরল উপজেলার আমির হাফিজ আব্দুর রশিদ ও তার ভাই এনসিপির নেতা সহ স্কুলের জমি দখল করে নির্মাণ কাজ করছেন বলে অভিযোগ করেন। কিন্তু বাস্তবে উক্ত বিষয়টি সম্পূর্ণ অবাস্তব, অসত্য ও ভিত্তিহীন। শত্রুতার জেরে স্থানীয় কতিপয় বিপদগামী ও স্বার্থান্বেষী নেতাকর্মীর উস্কানিতে ফতেহাট নাড়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এর প্রধান শিক্ষক সম্পূর্ণ হীন উদ্দেশ্যে বিদ্যালয় চলাকালীন সময়ে কোমলমতি কিছু শিশুকে সড়কে দাঁড় করিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা করেছেন। বাস্তবে উক্ত জমির ওয়ারিশগণ আদালত থেকে একাধিকবার তাদের পক্ষে রায় পেয়েছেন। অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরল উপজেলা শাখার থানা আমির হাফেজ আব্দুর রশিদ ও তার ভাই আইনের প্রতি সর্বদাই শ্রদ্ধাশীল। সাংবাদিক সুলতান মাহমুদ অভিযুক্ত ব্যক্তির কোনো বক্তব্য ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছাড়াই সম্পূর্ণ হীন স্বার্থের উক্ত অসত্য, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ পরিবেশন করেছেন। অবিলম্বে সাংবাদিক সুলতান মাহমুদকে এমন অপপ্রচার থেকে বিরত থাকার আহ্বান জানানো হলো এবং সঠিক তথ্য উপাত্ত সহ নির্ভুল সংবাদ প্রচারের জন্য সকল সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানানো হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।